আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হয়েছিলাম অথবা আমার মতো এখানে আমরা যারা আছি প্রত্যেক শিক্ষার্থী অনেক বড় একটা স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে যদি আপনি জিজ্ঞেস করেন প্রত্যেক শিক্ষার্থী সে বলে সে বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হতে চায় অথবা একজন সরকারি আমলা হতে চাই অথবা হচ্ছে ভালো একজন অ্যাকাডেমিশিয়ান হইতে চাই এভাবে অনেক বড় বড় স্বপ্ন থাকে কিন্তু এই স্বপ্নগুলো বিশ্ববিদ্যালয়ে যে আবাসন সংকট খাদ্যের অনিরাপত্তা স্বাস্থ্যের অনিরাপত্তা এবং কুকারিগুলার অ্যাক্টিভিটিগুলো ঠিক মতো ফাংশন না করা এবং শিক্ষার পরিবেশ না থাকার কারণে এই স্বপ্নগুলো স্বপ্নভঙ্গ হয়ে যায় তখন আজকে আমরা আমাদের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করছি সেন্ট্রাল মসজিদের সামনে এরিয়া থেকে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে এবং শুরু করেছি জুলাইয়ের একমাত্র শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যিনি চোখ হারিয়েছেন অঙ্গ হারিয়েছেন জুলাইয়ে এবং তিনি সেটিকে সেটি নিয়ে আন্তর্জাতিক সম্পাদক পদপার্থী এখন দাঁড়িয়েছেন যাতে করে তিনি শিক্ষার্থীদের কন্ট্রিবিউট করতে পারেন আমরা তাকে দিয়ে শুরু করেছি আজকে বিশ্ববিদ্যালয়ে যে মিটিং হয়েছে কয়েকটা ফিডব্যাক প্রথমত হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয় এবং শিক্ষকদের উদ্দেশ্যে আমাদের কনসেন জানাতে পারি না সুযোগ দেননি প্রথমত যে ব্যাপার সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন এবং ইউনিভার্সিটি প্রশাসন থেকে হঠাৎ করে রাত আটটা নয়টায় বারোটায় একটায় হঠাৎ হঠাৎ হচ্ছে নোটিশ আসছে ইতিপূর্বে এইরকম এই নয় মানে প্রফেশনাল আচরণ আমরা আশা করেছিলাম যেটা নির্বাচন কমিশনের কাছ থেকে নির্ধারিত টাইমে যে কোনো কনসার্ন জানানোর একটা একটা স্বাভাবিকভাবে স্বাভাবিক প্রক্রিয়া জানানো অ্যাবনরমাল প্রক্রিয়ায় হঠাৎ হঠাৎ জানানো এটা খুবই আনপ্রফেশনাল আচরণ এই আমি আমরা আমাদের প্যানেলের জায়গা থেকে ইউনিভার্সিটি শিক্ষকদের কাছ থেকে আচরণ প্রত্যাশা করছি যে কোনো বিজ্ঞপ্তি জানানো যে কোনো কনসার্ন জানানো সেটি যাতে নিয়মতান্ত্রিক শান্তি হয় হঠাৎ করে একটা ইস্যু মনে হলো রাতের বেলা একটা খসা করে আপলোড দিয়ে দেওয়া হলো এটা এটা খুবই দুঃখজনক আরেকটা হচ্ছে আমাদের আমরা লিখিত সেই অ্যাপ্লিকেশন জানাবো যাতে করে ইন্ডিপেন্ডেন্ট পর্যবেক্ষক দেয় প্রত্যেকটি বুথে বা প্রত্যেকটা সেন্টারে নির্বাচনের জায়গাগুলোতে পর্যবেক্ষণ করার সুযোগ থাকে একই সাথে সিসিটিভি ফুটেজ নিয়ে ইউনিভার্সিটিতে আমরা বহুবার কনসার্ন আসছে কয়েকদিন আগে যে কলাভবনের ডিন অফিসের সামনে থেকে হচ্ছে একটা কারো একজনের বাইক চুরি হয়েছে কলাভবনের বাইক ফুটেজ সিসিটিভি ক্যামেরা তো নষ্ট এই জায়গাটা আওতাদিন না এমনিতে বলে সব পুরো এরিয়া ক্যামেরা আওতাদিন আবার যখন কোনো ইনসিডেন্ট ঘটে বলে যায় সেই সময়টা কভার হয় না ক্যামেরার এই সমস্যা সমস্যা ধরনের কেস আসে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাচ্ছি যে যাতে করে সিসিটিভি আমরা প্রয়োজনে বাইরে থেকে স্পেশাল ব্যবস্থা করে নিয়ে এসে প্রত্যেকটা বুথ এবং সেন্টারে যেভাবে করে পড়লে করলে পরে পরবর্তীতে কোনো কনসার্ন আসবে না বা হচ্ছে ফুটেজ নাই আর্কাইভ হয় নাই সেভ হয় নাই এ ধরনের কোনো কনসার্ন যাতে না আসে সেই আগেই কষ্ট দিয়ে রাখা এবং সেই ধরনের প্রস্তুতি রাখা আরেকটা বিষয় হচ্ছে মিডিয়া কেন্দ্রিক মিডিয়া মিডিয়ার অ্যাক্সেসের ক্ষেত্রে যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিক থেকে লিমিট না থাকে যে হচ্ছে শুধু দুইজন ঢুকতে পারবে বা তিনজন ঢুকতে পারবে বাউড রেজিস্টার্ড আগেই সাংবাদিকদেরকে হাউসগুলো থেকে রেজিস্টার্ড সাংবাদিকদেরকে নিয়ে যাতে মিডিয়ার অ্যাক্সেসেবল থাকা প্রত্যেকটা সেন্টারে মিডিয়ার যাতে অল টাইম থাকে সে অ্যাক্সেসে থাকা ক্রস থেকে জায়গাটা থাকা সেটা যেন নিশ্চিত একটা নির্দেশনা দেয় সেটি আজকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুনি নাই এ ব্যাপারে ওনাদের ফিডব্যাক কি পরিকল্পনা আছে আর এর বাইরে হচ্ছে সাংবাদিক প্রবেশ নিয়ে সেম কথা হাউসগুলো থেকে নির্দিষ্ট সংখ্যক সাংবাদিকের অনু অনুমোদন সাপেক্ষে তাদের সেখানে অ্যাক্সেস থাকা এবং ফুটেজগুলো নেওয়ার ক্ষেত্রে সে অ্যাক্সেস থাকা এই সেই নিয়মটিটা পাবলিশ করা এবং প্রয়োজনীয় কনসংগুলো নেওয়া আরেকটা ব্যাপার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শাটলগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে নির্বাচনের সাথে শাটল গাড়ির কি সম্পর্ক আমি জানি না এখন সুবিয়া কামাল হল থেকে একটা শিক্ষার্থীর কাজ আমাদের হলপাড়া আসতে চলে হলপাড়া থেকে কেউ ছয়দিনে যেতে চলে এখন রিক্সা যেতে হয় ইউনিভার্সিটির শাটল ছিল শাটল গাড়ি হয়েছিল খুবই অপর্যাপ্ত তাও আবার বন্ধ করে দেওয়া হয়েছে এগুলো যাতে চালু রাখে শিক্ষার্থীদের যাতে নির্বাচনমূলক হয়রানি করা না হয় এবং আমরা একই সাথে জানিয়েছি যে পরীক্ষার একদম আমাদের যে আজকেও কনসার্নটা আসছে ইলেকশনের একদম কয়েকদিন আগে যে পরীক্ষাগুলো সেগুলোর ক্ষেত্রে পুনর্বিবেচনা করা কারণ ইলেকশনের আগ মুহূর্তে একেবারে আগ মুহূর্তে যদি পরীক্ষা থাকে সেটি খুবই কষ্টের হবে শিক্ষার্থীদের সাথে সব ডিপার্টমেন্টের শিক্ষার্থীর সাথে আলাপ করে সেটি পুনর্বিবেচনা করার কথা জানিয়েছি আর একটি ব্যাপার হচ্ছে যেহেতু অনেক অনেকদিন পরে হচ্ছে এবং অনেকগুলো ভোট দিতে হয় একটা শিক্ষার্থীকে প্রায় একচল্লিশটা ভোট এতগুলো ভোট দেওয়া এবং এতগুলো প্রার্থী প্রায় পাঁচ ছয় পাতার ব্যালট পেপার অনেকগুলো নাম থেকে তাকে খুঁজে বের করতে হবে শিক্ষার্থীরা যেহেতু তার সেই জায়গায় কোন প্রার্থীকে পছন্দ করে ভোট দিয়ে খুঁজে বের করা এবং একচল্লিশ জনের নাম মনে রাখা খুঁজে বের করা এটা খুবই ডিফিকাল্ট যেহেতু অনেকগুলো প্রশ্ন অনেকজন ধরে সেই ক্ষেত্রে দুটোর কোনো একটা প্রস্তাবনা আমরা বলেছিলাম হয় প্রার্থীদের ছবি যাতে ব্যালট পেপারে থাকে সেটি যদি কঠিন হয় তাহলে শিক্ষার্থীরা যাতে কোনো কাগজে করে বা কোনো ইয়াতে করে ব্যালট নাম্বার টুকে নিতে পারে যাতে করে তার নিতে সহজ হয় কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে পরিমাণ বুথ বসিয়েছে সেই বুথে যদি লম্বা সময় নিয়ে এক একজন দশ দশ মিনিট সময় নিয়ে আমাদের ভোটগুলো দেয় তাহলে সব শিক্ষার্থীরা ভোট দিতে পারবে না কারণ বুথের সংখ্যা খুবই লিমিটেড এবং হচ্ছে সেন্টারের সংখ্যা খুবই লিমিটেড এই অল্প সংখ্যক সেন্টার এবং বুথ সকল শিক্ষার্থী বুথ কাজ করতে হলে এটা দুটো সময়ের মধ্যে করা দরকার সেক্ষেত্রে হয় ছবি থাকলে সহজে ব্যয় করতে পারে অথবা তারা যাতে লিফলেট বা কোন একটা কাগজে টুকে নিয়ে ব্যালট নাম্বার কোন তার পছন্দ নেবে কোন একটা অংশ কোন নীতি নীতিমালা থাকলে তার জন্য শিক্ষার্থীর জন্য সহজ হয় সময় ক্ষেপণ কম হয় এটা একটা ফর্মুলা ওখানে বের করা ছবি অথবা বিকল্প পুস্তকটি আরেকটি হচ্ছে ভোট কেমন করে দেবে যেহেতু অনেকগুলো ভোট এখানে আগে ছিল ক্রস সিস্টেম দেওয়া এবার কোন সিস্টেমে দেবে ভোটের একটা ডেমো ভিডিও অন্তত আগে আপলোড দেওয়া

সাধারণত যেই ওমের মেশিনগুলোতে ইউনিভার্সিটির রেজাল্ট বা অন্যান্য কাজগুলো করা হয় আমরা রিকোয়েস্ট করছি প্রয়োজনের ডাকসকে কেন্দ্র করে সংশ্লিষ্ট যেই লজিস্টিক আয়োজন সেটি যাতে আলাদা করে ব্যবস্থা করে বাইরে থেকে বিশেষ ব্যবস্থায় নিয়ে আসে কারণ ইউনিভার্সিটি দীর্ঘদিন সচল না এমন ব্যবস্থাপনা যদি আমি হঠাৎ করে করতে চাই দীর্ঘদিন এগুলো ব্যবহৃত হচ্ছে না তখন বলা হবে বিকেলবেলা যে সিস্টেমেটিক্যাল আমাদের টেকনিক্যাল ইরিয়ার হচ্ছে মেশিন নষ্ট হচ্ছে লেট হচ্ছে এই কারণগুলো আমরা শুনতে চাই না ডাকশো বারবার আসে না বহুদিন পর ডাকস আসছে বারবার আসে না দীর্ঘদিন শিক্ষার্থীরা ভোটা দিয়ে বঞ্চিত হয়েছে এখন যাতে কোনো ধরনের বাজেটের কারণ বা টেকনিক্যাল কারণ দেখিয়ে কোনো ধরনের হয়রানি শিকার হতে না হয় প্রয়োজনে এই মেশিনারিজগুলো আলাদা ব্যবস্থা করা আর একই সাথে আরেকটা প্রস্তাবনা আমাদের ছিল যেহেতু প্রত্যেকটা সেন্টারে আলাদা করে বুট কাউন্ট হবে সেখানে অ্যানাউন্স হবে সেক্ষেত্রে বুট কাউন্টের ওই যে যখন পেপারগুলো মেশিনে যাওয়ার মধ্য দিয়ে বোর্ড স্ক্রিনিং হয় তখন যাতে স্ক্রিনে শো করার একটা বিশেষ ব্যবস্থা রাখা যায় এবং সেখানে মিডিয়ার অ্যাক্সেস থাকা শুধুমাত্র আপনি টিচারের অ্যাক্সেস থাকবে বা আর্মির অ্যাক্সেস থাকবে এইটুকুর মধ্য দিয়ে আমরা আস্থা রাখতে পারছি না বিগত এক্সপিরিয়েন্সের জায়গা থেকে সেক্ষেত্রে আমাদের রিকোয়েস্ট হচ্ছে সেখানে যেখানে কাউন্ট হবে সেখানে দূর থেকে মিডিয়ার অ্যাক্সেস থাকা এবং একই সাথে স্ক্রিনে যদি এগুলো শো করা হয় যে যে ব্যালট পেপার মধ্য দিয়ে যেই রেজাল্টটা শো করছে ক্যালকুলেট সেটা সেখানে শো করা যায় এরকম ব্যবস্থা রাখা এবং একই সাথে বড় একটা কনসার্ন আমরা যখন কনসার্ন জানিয়েছিলাম হাইকোর্টে আমরা আমরা কোর্টে রিড করেছিলাম এবং হচ্ছে লিগেল নোটিস পাঠিয়েছিলাম যে মেয়েদের ছবির ব্যাপারে ইউনিভার্সিটি হঠাৎ করে নির্দেশনা দিল কি যে সাত সাতাশ তারিখের মধ্যে নারী শিক্ষার্থীরা যারা ছবি প্রকাশে অনিচ্ছুক তারা যাতে করে অ্যাপ্লিকেশন দেয় এটা কি মানে নাটক মঞ্চ যে হচ্ছে আপনি সব শিক্ষার্থীরা হল থেকে এসে আপনার ইয়াতে এসে অ্যাপ্লিকেশন দেবে মানে শিক্ষার্থীরা যা সমস্যা এইভাবে কেন হবে এইভাবে হবে না বরং আপনি অনলাইনে একটা ফর্ম ছেড়ে দেন ওয়েবসাইটে যে শিক্ষার্থীরা তার ইমেল বা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ঢুকে সে কনসার্ন জানাবে যে আমার এই রেজিস্ট্রেশন নাম্বার এই হলে থাকি আমার হচ্ছে ছবি প্রকাশে প্রকাশ করা যাবে না এইটুকুই এখন যদি আমার ফিফটি ফোর্টি এইট পার্সেন্ট ফোর্টি নাইন পার্সেন্ট শিক্ষার্থী না শিক্ষার্থী থেকে যদি এখন পাঁচ হাজার শিক্ষার্থী যদি এসে যদি বলে আমি জমা দিবেন ক্রাউড হয়ে যাবে আপনি অ্যাপ্লিকেশন জমা নেবেন আবার এই অ্যানালগ কাগজ

শুরু করেছি তো আমাদের আনুষ্ঠানিক শুরু আমরা দূলা সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সকল গাজীদের জন্য দোয়া করছি আল্লাহ তালা যেন সকল শহীদদেরকে জান্ন মেহমান হিসেবে কবুল করে এবং যারা গাজী এখন আহত পন্ধুত্ব অবস্থায় আছে তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত আমার দান করে প্রিয় উপস্থিতি আমরা এই ডাকসু নির্বাচন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সদস্যপূর্ত উৎসাহ দেখতে পাচ্ছি আমরা কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করতে চাই আমরা যারা প্রার্থীরা আছি সেই রূপরেখাটা এখন আমাদের শিক্ষার্থীদের সামনে পেশ করা উচিত কিন্তু আমরা যদি প্রপাগান্ডা করি আমরা যদি সে আগের কায়দায় ট্যাগিং এবং ট্রেনিংয়েরা রাজনীতি করি তাহলে শিক্ষার্থীরা আমরা এই ধরনের যারা কাজ করতেছি শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে তো সে কারণে আমি সবাই কোন করবো আমরা যারা ক্যান্ডিডেটরা আছি যত ছাত্র সংগঠন আছে আমরা সবাই যেন দায়িত্বশীল আচরণ করি এবং আমাদের আইডিয়াগুলো শিক্ষার্থীদের কাছে নিয়ে যায় আমাদের যে জোট সেই জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে আমরা একটা অ্যাকাডেমিক ইনস্টিটিউট করতে চাই আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হয়েছিলাম অথবা আমার মতো এখানে আমরা যারা আছি প্রত্যেক শিক্ষার্থী অনেক বড় একটা স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই ঢাকা বিশ্ববিদ্যালয় আসার পরে যদি আপনি জিজ্ঞেস করেন প্রত্যেক শিক্ষার্থী সে বলে সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চায় অথবা একজন সরকারি আমলা হতে চাই অথবা হচ্ছে ভালো একজন একাডেমিশিয়ান হতে চায় এভাবে অনেক বড় বড় স্বপ্ন থাকে কিন্তু এই স্বপ্নগুলো বিশ্ববিদ্যালয়ে যে আবাসন সংকট খাদ্যের অনিরাপত্তা স্বাস্থ্যেরও নিরাপত্তা এবং কুকারিগুলো অ্যাক্টিভিটিগুলো ঠিক মধ্যে ফাংশন না করা এবং শিক্ষার পরিবেশ না থাকার কারণে এই স্বপ্নগুলো স্বপ্নভঙ্গ হয়ে যায় এবং এখানে রাজনীতির নামে অপরাজনীতির ফলে শিক্ষার্থীদের রাজনীতির প্রতি বিমুখতা তৈরি হয় তো সে জায়গা থেকে আমরা আমরা যদি শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা যদি সেবা করার সুযোগ পাই আমাদের প্রথম কাজ হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে পলিটিক্যাল ইনস্টিটিউশন থেকে এটাকে একটা একাডেমিক ইনস্টিটিউট করা এবং আমাদের একাডেমিক ইনস্টিটিউট করার জন্য আমরা বারবার বলছি আমরা টিচার্স অ্যাভুলেশন সিস্টেম চালু করব শিক্ষকদের মূল্যায়নটা আমাদের করতে হবে এবং আমাদের শিক্ষার্থীদের লাইব্রেরি ফেসিলিটি আজকে আমাদের যে লাইব্রেরিগুলো আছে খুবই ভঙ্গুর অবস্থা আমাদের প্রত্যেকটা জায়গায় আমরা লাইব্রেরিগুলোকে আধুনিকায়ন করব বিজনেস ফ্যাকাল্টি থেকে শুরু করে আমাদের সায়েন্স ফ্যাকাল্টি যে লাইব্রেরিগুলো আছে এবং সকল লাইব্রেরিগুলোতে এই লাইব্রেরি আওতায় নিয়ে আসা এবং এর পাশাপাশি আমাদের এই বিশ্ববিদ্যালয় সায়েন্স এবং টেকনোলজির দিক দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বাধ্য করব আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ইনস্টিটিউট আছে সেটা হচ্ছে লেদার টেকনোলজিক্যাল ইনস্টিটিউট বাংলাদেশে আমরা জানি আমাদের রপ্তানির অন্যতম হচ্ছে একটা খাত ছিল বৈদেশিক আয়ের অন্যতম খাত ছিল আমাদের এই লেদার কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের এই আইলেটের শিক্ষার্থীরা অনেক সম্ভাবনা হয় কিন্তু ওইখানে যে মেশিনারিজগুলো আছে প্রোডাক্ট তৈরি করা সেই মেশিনারিজগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে যে কারণে মডার্ন সময়ে বর্তমান সময়ে যেভাবে প্রোডাক্টগুলো তৈরি করা দরকার সেই প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে না একটা সিন্ডিকেট এখানে তৈরি হয়েছে তো ইনশাআল্লাহ আমরা যদি শিক্ষার্থীদের সেবা করার সুযোগ পাই আমরা অবশ্যই আমাদের এই আইলেটকে নতুনভাবে আমরা ঢেলে সাজাবো এবং আমরা আশা করছি গত এক বছর জুড়ে আমরা যে সমস্ত কাজগুলো করেছি শিক্ষার্থীদের পাশে যেভাবে ছিলাম শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী যুদের লিডারশিপ কোয়ালিটি তাদের সততা তাদের দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব কাজ এই সব কিছু এবং জুলাইকে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা যতগুলো আয়োজন করেছি সেই সেই আয়োজনগুলো সব কিছু শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছে এবং এই ডাকসু নির্বাচনে শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখবে এবং ইনশাল্লাহ শিক্ষার্থীদের ম্যানডেট পেয়ে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সবার ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ি এবং এর মাধ্যমে এই ঢাকা বিশ্ববিদ্যালয় একটা গণতন্ত্রের স্থায়ী রূপ আমরা এক্সাম্পল সেট করব যেটা পুরো বাংলাদেশ আমরা ছড়িয়ে দিব সবাইকে অসংখ্য ধন্যবাদ সালাম আলাইকুম সেটা হচ্ছে আমরা সতর্ক প্রার্থী অনেকের সাথে কথা বলেছি তারা বলছেন যে তিন স্তরের নিরাপত্তা দিলেও তারা সংখ্যায় আছেন সুষ্ঠু নির্বাচন দিয়ে এবং তারা বলছেন যে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা রাজনৈতিক দল তারা দিয়েছে তারা তাদের মেন যে পেজগুলো আছে ফেসবুক পেজ বলেন কিংবা এলাকা কেন্দ্রিক তাদের রাজনৈতিক সংগঠন ওখানেও কিন্তু রাজস্ব নিয়ে তারা মিছিল মিটিং ইতিমধ্যে শুরু করেছে তারপরে আমরা দেখতে পাচ্ছি বারবার আমরা এই কনসার্নটা দিচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের এক একপাক্ষিক আচরণ দেখতে পাচ্ছি আমাদের দিতে একটা নির্দিষ্ট দল সেই শিক্ষক রাজনীতি এবং সবকিছু তারা কন্ট্রোল করে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি আমরা দেখি বিশ্ববিদ্যালয় এখন হল প্রবস্থ থেকে শুরু করে পুরো অ্যাডমিনিস্ট্রেশনে একটা দলের রিপ্রেজেন্ট করে তো আমরা এটা বারবার বলছি আমাদের শিক্ষকরা আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই কিন্তু তারা যদি তাদের আদর্শকে প্রায়োরিটি দেয় এবং তাদের যে ছাত্র সংগঠন আছে সেই ছাত্র সংগঠনকে হাল ধরে তারা স্পেস দে তাহলে তারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নেবে ইতিমধ্যে যে সময়টা গিয়েছে সেই সময়গুলো দেখে আমরা খুব উদ্বিগ্ন অনেক আচরণ বিধি লঙ্ঘন হয়েছে এবং একটু আগে যে বিষয়টা বলা হয়েছে এই যে রাতবিরাতে বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি দেয়া হচ্ছে এবং সেই বিজ্ঞপ্তির কোনো ক্লারিফিকেশন নাই আমরা যখন জিজ্ঞেস করি যে বিজ্ঞপ্তিটি দিয়েছেন সেই বিজ্ঞপ্তি ক্লারিফিকেশন দেন বলে যে না এখন কোনো প্রচারণা করার জন্য এর আগে বলা হচ্ছিল কিন্তু যখন একটা ছাত্র সংগঠন প্রচারণা শুরু করছে তখন বলতেছে না তোমরা এইভাবে করতে পারবা তো মনে হচ্ছে ওই ছাত্র সংগঠন যেভাবে কোনো কিছুকে ডিফাইন করতেছে ওইভাবে সব সেট হচ্ছে তো এইভাবে যদি চলতে থাকে আলটিমেটলি লেভেল প্লেইং ফিল্ডের যে কথা বলছি সেটা নিশ্চিত করা অনেক কঠিন হয়ে যাবে তা আমরা অনুরোধ করবো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তারা আমাদের শ্রদ্ধাভাজন তারা যেন শিক্ষক সুলভ আচরণ করে তারা তাদের পলিটিক্যাল পার্টি অথবা ওপর থেকে কোনো আরোপিত যে হচ্ছে নির্দেশনা সেই নির্দেশনা যদি এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন করতে চায় তাহলে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষার বিরুদ্ধে তার অবস্থান নেবে এবং এর মাধ্যমে শিক্ষার্থীদের বিরুদ্ধে তারা অবস্থান নেবে আমরা চাই না আমাদের শিক্ষকরা এই ধরনের শিক্ষার্থী বাড়ছে শিক্ষক অথবা কোনো একটা রাজনৈতিক দলের এজেন্ডা বাড়ছে হচ্ছে অন্য দল এই ধরনের কোনো ধরনের হচ্ছে বিবৃত বিব্রতকর পরিস্থিতি তৈরি না হোক সেটা আমরা প্রত্যাশা করব